টকগুলো আপনারা পাবেন জিরা টক, এই যে একটু আমি যদি দেখাই, এই যে এটা দই তেঁতুল টক, নাগা টক, এছাড়াও তাই সে নিতে পারবে, ইউজ করতে পারবে।
দই টক, তারপর যে কোনো টকটাই যে কোনো টক ইউজ করতে পারবে।
আচ্ছা, এই টক যে কোনোটাই কিন্তু সে খেতে পারবে। চিকেন মোমো, এই সব আইটেমের মোমো এখানে পাওয়া যাবে।
সাইজ তো বেশ
তো আমি চারটা একটু দেখিয়ে দেই। আচ্ছা আচ্ছা,
এটা বিকেল 4টা থেকে রাতের 11টা পর্যন্ত পাবে।
প্রতিদিন? প্রতিদিন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান পানিপুরি। তো পানিপুরির সাথে যে টকগুলো আপনারা পাবেন, জিরা টক, দই টক, এই যে একটু আমি যদি দেখাই, এই যে এটা দই টক, পানিপুরি, আমড়া টক, এই যে আমড়া টকটা একটু যদি দেখাই, তেঁতুল মিষ্টি টক, তারপর তেঁতুল টক, নাগা টক, এছাড়াও আরো কিছু উপকরণ আছে যেগুলো দিয়ে ইন্ডিয়ান পানিপুরিটা তৈরি করা হয়। আচ্ছা ভাই, এই যে এখানে কয় পিস আছে? 4 আর 4 8 পিস। 8 পিস কত টাকা পড়বে?
50 টাকা।
50 টাকা পড়বে। সে কি যে কোনো টকটাই সে নিতে পারবে, ইউজ করতে পারবে?
যে কোনো টক ইউজ করতে পারবে।
আচ্ছা, আর আপনারা এখানে দই ফুচকাটা বিক্রি করেন কিনা দিয়াবাড়িতে?
আমাদের দই টক আছে,
হ্যাঁ,
দই টক আছে।
দই টক আছে, বাট দই ফুচকাটা হবে না। আচ্ছা ভাই, আমি যদি এখানে ফুচকার উপকরণটা একটু দিই, আলু ফুচকা নাকি ডাল ফুচকা, নাকি দুটো মিলায়া? আলু ডাল মিলায়া। আর এটা তো আমরা এটাকে হচ্ছে পানিপুরি বলতে পারবো ইন্ডিয়ান, তাই তো? আচ্ছা, পানিপুরি প্লেট, আটটার প্লেট কয় টাকা করে পড়বে? 50 টাকা করে। আর এখানে যে কোনো টক, এখানে যে টকগুলো আছে এই টক যে কোনোটাই কিন্তু সে খেতে পারবে। ওকে, আর ফুচকা ছাড়া আর কোনো কিছু আছে কিনা আপনার এখানে? মোমো আছে। মোমোটা কি chicken momo? Chicken momo size তো বেশ বড়ই আছে। মোমো কত করে ভাইয়া পিস?
মোমো স্টিমটা 120 টাকা।
7 পিস থাকে 120 টাকা। সাথে কি পাবে? কোনো টক বা চাটনি সস আছে?
সাথে আছে নাগা সস আছে, চিলি সস আছে, আরো বিভিন্ন আইটেমের মোমো আছে,
এই সব আইটেমের মোমো এখানে পাওয়া যাবে। তো আমি চারটা একটু দেখিয়ে দেই।
সব আইটেমের পাওয়া যাবে, সব অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনাদের এই যে দিয়াবাড়িতে যে স্টোরটা, তো আপনাদের এই স্টোরটা কত সময় থেকে কত সময় পর্যন্ত খোলা থাকে?
এটা বিকেল 4টা থেকে রাতের 11টা পর্যন্ত পাবে।
প্রতিদিন? প্রতিদিন। আচ্ছা আচ্ছা।
Thank you for watching. Subscribe my channel. Please like and share.